জয় শ্রী রাধে কৃষ্ণ। বন্ধুরা, এই দিব্য যাত্রায় আপনাদের স্বাগত। হে কৃষ্ণ, যে ভক্তরা আজ এই বাণী শুনছেন তাদের জীবনে আপনার কৃপা বজায় থাকুক এবং সকল অসুবিধা দূর হোক। তো বন্ধুরা, আসুন দেরি না করে শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অদ্ভুত যাত্রা শুরু করি। শ্রীকৃষ্ণ বলেন, তুমি ঘুমোতে যাওয়ার আগে সবাইকে ক্ষমা করে দাও, আমি ঘুম থেকে ওঠার আগেই তোমাকে ক্ষমা করে দেব। যদি জীবনে সর্বদা সুখী থাকতে চাও তবে আমার এই কথাটি মনে রেখো, জীবন বাঁচার মাত্র দুটি উপায় আছে। এক, যা পছন্দ তা হাসিল করে নাও, আর দুই, যা হাসিল হয়েছে বা যা পেয়েছ তাকেই পছন্দ করতে শিখে নাও। নিজের মধ্যে এই দুটি গুণই তৈরি করে নাও। এক হলো চুপ থাকা এবং অন্যটি হলো ক্ষমা করা। কারণ চুপ থাকার চেয়ে ভালো কোনো উত্তর নেই এবং ক্ষমা করে দেওয়ার চেয়ে ভালো কোনো শাস্তি নেই। জীবনে এই তিন ধরনের মানুষকে কখনো ভুলবে না। এক, যারা বিপদে তোমার পাশে ছিল। দুই, যারা বিপদে তোমাকে একা ফেলে গিয়েছিল, এবং তিন, যারা তোমাকে বিপদে ফেলেছিল। নিজের কষ্ট কখনো সবাইকে বলো না, কারণ সবার ঘরে মলম থাকে না, কিন্তু লবণ সবার ঘরেই থাকে। জীবনে একটি কথা সর্বদা মনে রেখো, সবচেয়ে বেশি অপমান নিজের পছন্দের মানুষের কাছ থেকেই পাওয়া যায়। তুমি যে মনের দিক থেকে পরিষ্কার, দেখবে একদিন তুমি চালাক বা বুদ্ধিমানদের কাছে হেরে যাবে। কারোর জন্য কেঁদে কি লাভ? যে মানুষ তোমার ভালোবাসা বুঝতে পারে না, সে তোমার কষ্ট কি বুঝবে? কাউকে মানানোর আগে এটা অবশ্যই জেনে নিও যে সে তোমার উপর রাগ করে আছে নাকি সে কোনো কারণে চিন্তিত। বারবার অপমানিত হওয়ার পরেও যদি কোনো মানুষ তোমার সাথে জুড়ে থাকে, তার মানে এই নয় যে সে নির্লজ্জ। এর মানে হলো সে নিজের আত্মসম্মানের চেয়েও তোমাকে বেশি ভালোবাসে। জীবনে দুই ধরনের মানুষ খুব কষ্ট দেয়। এক, যাকে ভালোবাসো না অথচ তার সাথে থাকতে হয়, এবং দুই, যাকে নিজের চেয়েও বেশি ভালোবাসো অথচ তাকে ছাড়া থাকতে হয়। সবচেয়ে গরিব তো সেই ব্যক্তি যার খুশি অন্যের ইচ্ছার ওপর নির্ভর করে। কারোর জন্য নিজেকে এতটা নিচে নামিও না যে যার জন্য তুমি নিচে নামছো সে তোমাকে তুলতেও অস্বীকার করে বা মুখ ফিরিয়ে নেয়। কিছু মানুষ বাইরে থেকে খুব সুন্দর হয়, কিন্তু মনের দিক থেকে ততটাই বিষাক্ত হয়। গরিব থাকলে কেউ পাতা দেবে না, পরিশ্রম করলে সবাই হাসাহাসি করবে, কিন্তু যখন সফল হবে তখন সবাই জ্বলবে। একা থাকলে তুমি এতটা দুঃখী হবে না যতটা কোনো ভুল মানুষের সাথে থাকলে হতে পারো। এই সংসারে মানুষই একমাত্র প্রাণী যার বিষ তার দাঁতে নয়, বরং তার কথায় থাকে। যে মানুষ সবার খুশি চায়, সব সময় সবার ভালো চিন্তা করে এবং সবার খেয়াল রাখে, জানি না কেন সেই মানুষটি জীবনে সব সময় একা হয়ে যায়। সম্পর্ক যতই খারাপ হোক তা ভেঙো না, কারণ জল যতই নোংরা হোক তা তৃষ্ণা মেটাতে না পারলেও আগুন তো নেভাতে পারে। এই দুনিয়ার পরোয়া করা বন্ধ করে দাও, কারণ যাদের কাছে কিছু নেই দুনিয়া তাদের দেখে হাসে, আর যাদের কাছে সব কিছু আছে দুনিয়া তাদের দেখে জ্বলে। জীবনে এই কৌশলটাও বাজি রাখা উচিত। যদি আপনজনদের সাথে লড়াই হয় তবে হেরে যাওয়াই উচিত। কারোর সাথে প্রতারণা করে খুশি হয়েও না, কারণ ভাগ্য যখন থাপড় মারে তখন তা মুখে নয়, সোজা আতায় গিয়ে লাগে। যে চারজনের মাঝে বসে আপনি অন্যের নিন্দা করেন, বিশ্বাস করুন আপনি উঠে যাওয়ার পরেই সেই চারজন আপনার নিন্দা করে। তো বন্ধুরা, এই ভিডিওতে আজ এইটুকুই। আমি আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু জানতে পেরেছেন।
ভিডিওটি লাইক করে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলবেন না।